নমস্কার। আজকে আমরা ঘুম থেকে ওঠার সময় কি মন্ত্র বলে উঠব আর বিছানা থেকে কি মন্ত্র বলে আমরা মাটিতে পা দেব সেটা আমরা আজকে শিখব। অনেকেই জানি এবং সেটা করেও থাকি, আর যারা জানি না তারা আজকে থেকে শিখে নিয়ে আজকে থেকে কাল সকাল থেকেই আমরা শুরু করে দেব। তো প্রথমেই যখন আমরা ঘুম থেকে ঘুমটা আমাদের ভাঙবে, চোখ না খুলি আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তিনবার বলে আমরা চোখ খুলব এবং উঠে বসবো। উঠে বসে কারোর দিকে না তাকিয়ে, কোনো কিছুর দিকে না তাকিয়ে প্রথমেই আমরা নিজের হাত দুটোকে খুলব এবং হাতের দিকে দর্শন করব। বিছানায় বসে বসেই মেরুদণ্ড সোজা রাখবো আর এইভাবে হাতে দর্শন করব আর মন্ত্র উচ্চারণ করব। যে মন্ত্রটা উচ্চারণ করব সেটা আমরা এখন শুনি। karagre Basote Lakshmi, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। আরেকবার বলি, karagre Basote Lakshmi, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। অর্থাৎ কর, কর অর্থাৎ হাত, তাহলে করাগ্রে বসতে Lakshmi মানে হাতের অগ্রভাগে Lakshmi দেবী বসবাস করেন। কর মধ্যে সরস্বতী, কর মধ্যে অর্থাৎ এই তালুতে সরস্বতীর বাস। করমূলে অর্থাৎ এই জায়গাটায় করমূলে তু গোবিন্দ, অর্থাৎ করমূলে গোবিন্দের বাস। প্রভাতে করদর্শনম, তাই সকালে আমরা হাত দর্শন করি, অর্থাৎ মাতা Lakshmi দেবী, সরস্বতী দেবী আর গোবিন্দকে দর্শন করে আমরা ঘুম থেকে উঠলাম এবং এদেরকে দর্শন করলাম। এরপরেই আমরা বিছানা থেকে যখন মাটিতে পা দেব তখন আরেকটি মন্ত্র বলে প্রণাম করে মাটিতে পা দেব। অর্থাৎ মাটি তো আমাদের পৃথিবী মা, তা পৃথিবী মায়ের কোলে যখন আমরা পা রাখবো তার আগে আমরা ক্ষমা চেয়ে নেব। সেই ক্ষমা মন্ত্র কি বলবো? মন্ত্রটি হলো, সমুদ্র বসনে দেবী পর্বত স্তনমণ্ডলে, বিষ্ণু পত্নী নমস্তুভ্যম পাদস্পর্শে সমস্বমে। আরেকবার মন্ত্রটা উচ্চারণ করি, সমুদ্র বসনে দেবী পর্বত স্তনমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তুভ্যং পাদস্পর্শে সমস্বমে। অর্থাৎ সমুদ্র যার শাল স্বরূপ, পর্বত যার স্তন স্বরূপ, হে বিষ্ণু পত্নী পৃথিবী মাতা, তোমার ওপর আমি পা রাখতে চলেছি, আমাকে ক্ষমা করো। এই বলে আমরা পৃথিবী মায়ের কোলে পা রাখবো। তাহলে আজকে আমরা এই পর্যন্তই শিখলাম যে ঘুম থেকে কিভাবে উঠবো, ঘুম থেকে উঠে চোখ খুলে কি দর্শন করব, কি মন্ত্র বলবো এবং বিছানা থেকে নামার আগে কি মন্ত্র বলে আমরা মাটিতে পা দেব। এটা যদি আমরা প্রতিদিন করতে পারি, আমাদের সকাল থেকে শুভ সুপ্রভাত আমরা যে বলি, যে সত্যিকারের সুপ্রভাত করতে গেলে এই মন্ত্র বলে আমাদের উঠতে হবে এবং আমাদের প্রভাত সুপ্রভাত দিয়ে শুরু হবে। তারপরে আরো যে সমস্ত আছে পরের ভিডিওতে আমরা বলবো, পরের ভিডিওতে জানবো যে স্নান করার সময় কি মন্ত্র বলবো, কোনো কাজ শুরু করার সময় কি মন্ত্র বলবো, কোনো কাজ করার সময় কি মন্ত্র বলবো। সারাদিন মনে মনে মন্ত্র উচ্চারণ করব আর নিজের কর্ম করে যাব। সকলে সকল কর্মে সফল হোক এই প্রার্থনা করে আজকের ভিডিও এ পর্যন্ত।